নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আমিও ভালো আছি। এ দেখো বন্ধুরা, আজকে নতুন একটা জিনিস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এ দেখো কত কচি কচি সজনে পাতা। আমি এর আগে সজনে পাতার বড়া করে দেখিয়েছি, সজনে শাকও করেছি, কিন্তু আজকে আমি সজনে পাতা দিয়ে নতুনত্ব একটা রেসিপি বানাবো, সজনে পাতার ভর্তা। এই যেরকম কচি কচি পাতা নিয়ে এনেছি মাত্রই গাছ থেকে। এ দেখো বন্ধুরা, মাত্রই গাছ থেকে ছিঁড়ে এনেছি ছাদের পর থেকে। তা আমি সজনে পাতার ভর্তা কিভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। আমি পাতাগুলো প্রথমে এই যে ডাল থেকে আলাদা করে নিচ্ছি, বেছে নিচ্ছি এই যেমন করে। দেখো বন্ধুরা কি কচি কচি সবুজ, মাত্রই ছিঁড়ে এনেছি। এরকম করে বেছে নিচ্ছি। কচি, একদম কচি আছে। আমি এটা প্রথমবার বানাচ্ছি বন্ধুরা সজনে পাতার ভর্তা। খেতে নাকি খুবই মজা লাগে, এজন্য আমি বানাচ্ছি। তা আমি সমস্ত পাতাগুলো এরকম একইভাবে ছাড়িয়ে নিচ্ছি ডাল থেকে, তোমরা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে ভর্তা বানাচ্ছি সজনে পাতার। বন্ধুরা আমার এই যে সজনে পাতা বাছা কমপ্লিট হয়ে গেছে, এই যে বেছে নিয়েছি সব ডালপালা। এই যে এখন আমি পরিষ্কার জল দিয়ে পাতাগুলোকে ধুয়ে নেব। আমি এই যে পাতাগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে সজনে পাতার গায়ে জল দাঁড়ায় না বন্ধুরা, কচুর পাতার মতন। এই যে সঙ্গে সঙ্গে উঠালে শুকায় যায়। তো জল ঝরিয়ে তুলে নিচ্ছি। কি সুন্দর কচি সবুজ সবুজ পাতা বন্ধুরা, ভর্তা খেতে হলে এরকম কচি কচি পাতাগুলো নিতে হবে। মাত্র গাছ থেকে তুলে এনেছি এই যে। বন্ধুরা আমি সজনে পাতা ভর্তা করার জন্য এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি প্রথমে একটুখানি কালো জিরে, কোনো তেল দিইনি বন্ধুরা, এই যে শুধু কড়াই, কড়াইটা শুধু গরম করে নিয়েছি। এই যে গরম কড়াইতে শুধু একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আমি একটু রসুন, আর এই যে লঙ্কাতে ঝাল নেই বন্ধুরা, এই জন্য এতগুলো দিয়েছি। আর এই যে রসুনগুলো খালি কড়াইতে একটু তেলে নিচ্ছি।
আর কটা লঙ্কাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখন কোনো তেল ব্যবহার করছি না বন্ধুরা, শুকনো কড়াইতে তেলে নিচ্ছি মশলাগুলো। আমি এই যে আস্তে আস্তে নাড়াচাড়া করে এগুলো একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমি খালি কড়াইতে যেমন করে এগুলো একটু টেলে নিয়েছি। এখন এর ভিতরে এই যে সজনের পাতাগুলো দিয়ে সামান্য একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। পাতাগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু আমি বেশি সিদ্ধ করব না, হালকা ভাপিয়ে নিচ্ছি বন্ধুরা, হালকা করে ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই যে আমি এমন করে করে নিয়েছি সবগুলো একসঙ্গে মিশিয়ে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এগুলো একটু ঠান্ডা হলে আমি শিলনোড়াতে বেটে নেব, বেটে আবার ফিরে আসছি, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে আমি সজনে পাতা, রসুন, মরিচ দিয়ে সব বেটে নিয়েছি। আবার রান্নাঘরে ফিরে আসছি। কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেছে, তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি প্রথমেই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। পেঁয়াজগুলো আগে লাল লাল করে ভেজে নেব। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেটে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কী যে মজা লাগে এই ভর্তাটা খেতে, তোমরা বাড়িতে একবার এমন করে বানিয়ে খাবে। আমি ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নেব। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে ভাজি ভাজি করে নেব।
যে বন্ধুরা দেখো এমন হয়েছে, আমি আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুন্তিতে একটু এরকম নাড়াচাড়া করে দিতে হবে ভালো করে, একদম ভর্তা ভর্তা হয়ে যাবে। বন্ধুরা আমার ভর্তাটা এই যে কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন একটা প্লেটের ভিতর তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কি সুন্দর করে গাছ থেকে পাতা এনে সজনের নরম নরম পাতা, কচি কচি পাতা দিয়ে ভর্তা বানিয়েছি। তোমরা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখবে, আর গরম ভাতের সঙ্গে একেবারে জমে যাবে খেতে। তা আমার এই সজনে পাতার ভর্তা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো, আজ এ পর্যন্ত, সামনে আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত টাটা সব।